নীরা হচ্ছে একটা মেয়ের নাম, আর নব্বই টাকার বাজার করছে সেখান থেকে এক টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
বিষয় হচ্ছে আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আপনাকে পাঁচটি কোশ্চেন জিজ্ঞেস করব, যদি আপনি আনসার দিতে পারেন তাহলে আপনার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
আচ্ছা, আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, এমন কোন মানুষের মুখে মুখে আছে?
পৃথিবীতে নাই কিন্তু জিনিস।
সরি, চেষ্টা করলেও পারবো না।
একটু চেষ্টা করেন, পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
এটা পারবো না।
আচ্ছা যাই হোক, উনি এটা পারতেছে না, তো আপনারা যারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ, দুই নম্বর প্রশ্ন হলো, নিরানব্বই টাকা নিয়ে সেখান থেকে নব্বই টাকা বাজার করলো, তারপর কত টাকা থাকে?
বাজার।
নীরা হচ্ছে একটা মেয়ের নাম, আর নব্বই টাকার বাজার করছে সেখান থেকে এক টাকাও থাকে না।
আ- আসলে এটা একদম রাইট আনসার। তো উনি দুইটার মধ্যে একটা পেরে গেছে। আহ, আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, দুশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন বাদ দিলে কত থাকে?
দুইশো পঞ্চান্ন থেকে দুইশো টাকা।
কেমনে?
তো আমার কাছে এটাই মনে হইতেছে দুইশো টাকা থাকে।
ও আচ্ছা যাই হোক, উনি বলতেছে দুইশো টাকা থাকে।
আচ্ছা,
আসলে এটা সঠিক রাইট না। তো আপনারা আসলে যারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার নাম্বার প্রশ্নে চলে যাই, কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই পারে না?
সেটা তো বলতে পারবো না।
আসলে এটা উনি পারতেছে না। তো আমরা পাঁচ নাম্বার প্রশ্নে চলে যাই। হ্যাঁ, পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে নারকেল গাছে নারকেল থাকে, অর্থাৎ ডাব, ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে কি হয়? কিছুই হয় না।
পাঁচ সেকেন্ড সময়, কিছু তো একটা হয়,
ডাব না খেলে কি হয়?
একটু ভেবেচিন্তে বলেন।
ডাব না খেলে কি হয় আমি জানি না।
আচ্ছা যাই হোক, আসলে উনি এটাও পারতেছে না। তো আমাদের পাঁচটা প্রশ্নের মধ্যে উনি আসলে একটাই পারছে, তার জন্য সরি দুইটা পারছে, তার জন্য আমাদের গিফটটা পাই নাই।
এই দুইটা পারছি।
পারেন অবশ্যই তো যারা।
কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।